আমি কে এম তানিমুজ্জামান ডেপুটি কমিশনার টেকনিক্যাল এই জন্য টেকনিক্যালের দায়িত্বে আসি আপনারা জানেন এই বিল্ডিংয়ে দুইটা করঞ্চল আছে করঞ্চল আট এবং করঞ্চল চোদ্দ নিচের অংশে করঞ্চল আট উপরের অংশে করঞ্চল চোদ্দ আগুনটা লেগেছিল দশমতলায় এটা সার্কেল তিনশো দুই তো আজকে শনিবার ছুটির দিন এই সময় অফিসে আমাদের অফিসের কোনো কর্মকর্তা কর্মচারী থাকে না আমাদের সিকিউরিটির ব্যবস্থা আছে তারা সিকিউরিটির রুমে থাকে তো আমরা আগুনের সঠিক কারণ আমি কথা বলেছি ফায়ার সার্ভিসের সঙ্গে সঠিক কারণ এখনও জানা যায়নি ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কেও এখনও জানা যায়নি কিন্তু এখানে অত্যন্ত স্পর্শকাতর কর্তাদের তথ্য থাকে কর ফাইল থাকে এই জন্য ফায়ার সার্ভিসের পাশাপাশি সরকারের তরফ থেকেও আশা করছি তদন্ত কমিটি গঠন করা হবে এবং তদন্ত পরবর্তীতে ক্ষয়ক্ষতির পরিমাণ এবং আগুনের সূত্রপাত কোথা থেকে হয়েছে সেটা নিশ্চিত হওয়া যায় গুরুত্বপূর্ণ আশঙ্কা আছে গুরুত্বপূর্ণ নথি পুড়েছে কিনা এই মুহূর্তে বলা যাবে না উপরে গেলে দেখা যাবে যে আগুন কোন অংশে লেগেছে আমাদের সার্কেলের সেকশন অংশে নথি থাকে তো সেকশন অংশে আগুন লেগেছে কিনা ওখানে গেলে বোঝা যাবে যে নথি পুড়েছে কিনা না এটা যেহেতু ছুটির দিন ওইখানে সাধারণ মানুষের যাওয়ার সুযোগ নেই স্বভাবতই এখানে কোনো মানে বিশেষ কোনো কারণ দেখছি না ন্যাচারাল কারণ ছাড়া মানে শর্ট সার্কিট বা বৈদ্যুতিক গোলযোগ এই ধরনের কারণ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি তারা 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 ছাদ থেকে ভিতরে লোক দেখতে চেষ্টা বলছে বারবার কিন্তু দাঁড়িয়েছে আপনারা জানেন যে ছুটির দিন হল আমাদের নাইট গার্ড যারা তারা নিরাপত্তার কারণে ভবনে থাকতে হয় সেই কারণে ছুটির দিন হলেও তাদেরকে ভবনে থাকতে হয়েছে এবং যখনই আগুনের সূত্রপাত হবে আগুনের সূত্রপাত হওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে আমাকে ফোন করেছে এবং আমি বলেছি আগে ফায়ার সার্ভিসকে ফোন দেন আমি পরে কথা বলবো তো সহতই তাদের ভবনে থাকতে হয় এবং তারাই প্রথমে চেষ্টা করেছে আগুন নিবানোর যখন নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে বা মনে করেছে আমরা পারবো না তখনই আমাকে এবং ফায়ার সার্ভিসকে ফোন করেছে না না এখন পর্যন্ত কারো অসুস্থ হওয়ার বা ক্ষয়ক্ষতি হওয়ার সংবাদ আমরা পাইনি পরঞ্চল চোদ্দোর সার্কেল তিনশো দুই

তিনটা চার মিনিটের সময় আমাদের কাছে কন্ট্রোল রুমের মাধ্যমে মেসেজ যায় যে বিজয়নগর বারো বাই এক আত্মরিক টাওয়ারে একটা আগুন দেখা যাচ্ছে জানালা দিয়ে আগুন দেখা যাচ্ছে আগুন অনেক বড় অনেকগুলো ফোন আসে সাথে সাথে আপনারা জানেন যে এটা নিকটবর্তী ফায়ার স্টেশন আছে সিদ্দিকবাজার ফায়ার স্টেশন আগুনের ভয়াবহতার কথা মাথায় নিয়ে সাথে সাথে চারটা টানন একসাথে চলে আসে পরবর্তীতে আমরা আমাদের টিটিএল এবং ব্রিদিক ট্যান্ডার সহ আমাদের ছয়টা ইউনিট এখানে চলে আসে আসার সাথে সাথে আমরা একসাথে প্রথম অবস্থায় আমরা অফেন্সিভ অ্যাটাক করি যেহেতু ফায়ার টাং জানালা দিয়ে অলরেডি বাইরে চলে আসছে সাথে সাথে যে চেয়ার আছে চেয়ার দিয়ে উঠে আমরা আমাদের যে ব্যবস্থা আছে সিস্টেম আছে সিস্টেমগুলো অ্যাপ্লাই করে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসি তিনটে চল্ল তিনটে তিরিশ মিনিটের সময় এটা আপনারা জানেন আপনারাও দেখছেন যে এখানে আসলে করঞ্চলের অফিস করঞ্চল আট এবং চোদ্দ এর অফিস আমরা যেটা দেখলাম যে নয়তলায় করঞ্চল চোদ্দয়ের একটা অফিস অফিসের মধ্যে আমরা তালা ভেঙে ভিতরে ঢুকে দেখতে পারলাম যে আনু আগে আগুনটা অনেক বড় প্রথমত যে প্রবলেমটা হয়েছে আসলে স্মোক অনেক বেশি ছিল ভেন্টিলেশনের ব্যবস্থা ছিল একেবারেই মানে অপ্রতুল যার কারণে আমরা ম্যানুয়ালি গ্লাসগুলো ভেঙে দিয়ে আমরা ন্যাচারাল ভেন্টিলেশনের ব্যবস্থা করে তারপরে সাইড বাই সাইড আমাদের ওই তালা ভেঙে তারপর আগুনটা নিবেতে হয়েছে না ভিতরে এই ধরনের কোনো মেসেজ আমরা পাই নাই আমরা দিন কোন লোক ওরকম দেখি নাই দু একজন লোক নিচে ছিল তারা আমাদেরকে গাইড করছে যেভাবে যেতে হবে আমরা সেভাবে গেছি প্রাথমিক ভাবে আমরা যেটা ধারণা করতেছি যেহেতু অফিস ভিতরে দেখলাম যে ফাইল ছিল সেখানে বিদ্যুৎ থেকে হতে পারে

সো এভাবে আমাদের ওভারকাম করে আমাদের ওই ওই জায়গা পর্যন্ত স্পট পর্যন্ত যেতে হয়েছে আর আরেকটা জিনিস হচ্ছে যেটা যে ভবনের এক্সটিংগুইশার আছে কিছু আর হচ্ছে ফায়ার ফেডিংয়ের জন্য আসলে হাইরেস ভবনের জন্য আরও কিছু ব্যবস্থা থাকা দরকার তো ওই ব্যবস্থাগুলো আসলে আমরা যখন ব্যবস্থা অ্যাপ্লাই করতে গেছি যেমন হোজডিল আছে সেখানে পানি পাই নাই আমরা অফিস অফিস শুধুমাত্র অফিস অফিসে যা যা থাকা দরকার ডেকোরেশন ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে এই মুহূর্তে আসলে আমরা যে কাজ চলতেছে কাজ শেষে আমরা বলতে পারবো আপাতত একটা রুমের মধ্যেই কিন্তু ধোয়া ছিল অনেক না এই ধরনের আসলে ওনারা এটা তো অফিসগুলো যারা দিছে তারা বলতে পারবে যে এইখানে এখানে কেন তার অফিস দিল কিন্তু যে জিনিসটা প্রবলেম হয়েছে যেহেতু ভবন আগুন লাগছে নয়তালায় আমাদের যে স্পেশাল ভেহিকেলগুলো আছে আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের গাড়ি কিন্তু সব চলে আসছে আমাদের যে সু উচ্চ ময়ের যে গাড়িটা লেডার আমরা যেটা টিটিএল বলি টান টেবল লেডার ওইটাও কিন্তু চলে আসছে কিন্তু আমরা কিন্তু এখানে সেট করতে পারি নি আমরা ম্যানুয়ালি কিন্তু আমাদের যাইতে হয়েছে নয়তালায় এখানে কিন্তু টার্ন নিয়ে যে গাড়িটা আমরা এখানে সেট করবো এই ব্যবস্থা কিন্তু এখানে নাই সিকিউরিটির লোকজন ছিল সিকিউরিটির লোকজন ছিল আর সাররা মনে হয় এখন মনে চলে আসছে অলরেডি